ছবিটা কিন্তু দিতে হবে।
মাতরম।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন Akheriganj news. আজকে বিশাল বড় একটি র্যালি চলছে। জেনে নেব আজকে কি আজকে আজকে কি কর্মসূচি আপনাদের, কেন এই র্যালি
আপনারা সকলেই জানেন যে আমাদের একটা যে আমাদের দেশ একটা উগ্রপন্থী একটু দেশের যে একটা উগ্রপন্থী কার্যকলাপ পেহেলগামে হয়েছিল, তার পরিপ্রেক্ষিতে ভারতীয় সেনাবাহিনী যেভাবে সেই সকল উগ্রপন্থী কার্যকলাপ যারা করেন তাদের সেসব ঠিকানা বা তাদের যেসব কার্যকলাপের স্থানকে ধূলিসাৎ করার জন্য অপারেশন সিন্দুর করেছিল, সেই সব বীর সেনানীদেরকে স্যালুট এবং শ্রদ্ধা জ্ঞাপন করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সতেরো এবং আঠারো তারিখ দুদিন ব্যাপী আমাদের তাদের জাতীয়তাবাদী মিছিল, তাদেরকে সম্মান জানানো ভারতীয় সেনাদেরকে, সেই উদ্দেশ্যে আজকে আমরা সকল নেতৃত্ব এখানে ভগবানগোলা দু নম্বর ব্লকের পক্ষ থেকে আমাদের সঙ্গে সকল নেতৃত্ব আছে, যেমন মাদার তৃণমূল কংগ্রেসের সকল অঞ্চল সভাপতি, প্রধান, পঞ্চায়েত সমিতির পুরো টিম, শাখা সংগঠন, অনুরূপভাবে ছাত্র আমাদের ছাত্র যুবদের দেখছেন যে একটা ব্যাপক উপস্থিতি এই মিছিলে।
বলেন।
গতকালও কয়েক হাজার মানুষকে নিয়ে আমরা সভ্য সমর্থক, আমাদের নেতা নেত্রী, কর্মী, স্তর পর্যায়ের জনপ্রতিনিধি সকলে মিছিলে অংশগ্রহণ করেছিল। আজকেও আপনারা দেখছেন যে মহিলা থেকে শুরু করে সকল নেতৃত্ব এবং আমাদের ছাত্র টিএমসিপি জেলা সভাপতি সানশাইন থেকে শুরু করে সকল নেতৃত্ব, জেলা পরিষদ সকলেই এখানে উপস্থিত আছেন। সেই বীর সেনানীদেরকে সম্মান জ্ঞাপন করার জন্য, শ্রদ্ধা জ্ঞাপন করার জন্য এই মিছিল অনুষ্ঠিত হচ্ছে।
একদিকে আপনারা সেনাদের সম্মান করছেন, আর একদিকে ভারতবর্ষেরই একজন নামকরা মন্ত্রী, যে আটবারের বিধায়ক, আটবারের বিধায়ক নামকরা মন্ত্রী, সে সেনাদেরকে নিয়ে অপমানজনক কথাবার্তা বলছে, কি বলবেন?
কোথাকার বলছেন মধ্যপ্রদেশ? ওনার কথা যত কম বলবো তত ভালো। তিনি তার অনেক কুকীর্তি ভারতবর্ষী জানেন। তিনি মধ্যপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী শিবরাজ সিং চৌহানের মিসেসকে নিয়ে কুরুচিকর মন্তব্য করেছিলেন, তার পরিপ্রেক্ষিতে তাকে পদত্যাগ পর্যন্ত করতে হয়েছিল। সেই জয় শাহর নাম না করাই ভালো, বিজয় শাহর নাম না করাই মনে হয় সেটা আমাদের বুদ্ধিমানের পরিচয় হবে। অতিরিক্ত পদ নয়, তাকে সমস্ত সেট থেকে বরখাস্ত করা উচিত।
আপনার আপনার নাম এবং পরিচয়।
ছবিটা করতে দাও। আব্দুল্লাহ সভাপতি, বাংলা ব্লক তৃণমূল কংগ্রেস।
ধন্যবাদ।